হ্যালো বন্ধুরা, আমাদের রাজ্যের কি অবস্থা সেটা তোমরা তো জানোই। আমরা সবাই একত্রিত হয়ে এত লড়াই করছি, সবাই চাইছি যে বিচার হোক, তিলোত্তমার বিচার আমরা চাই। সবাই মিলে এতটা রাস্তায় নামছি, এত প্রতিবাদ মিছিল হচ্ছে চতুর্দিকে, তবুও আমরা বিচারের আশায় বসে আছি। জানি না কবে বিচার পাবো। আজকে 15 দিন মতো হতে গেল, এখনও পর্যন্ত কোনো রায় নেই। যে রাজ্যে নাকি ধর্ষকের হয়ে উকিল পাওয়া যায়, তাকে আর কি বলবো, ওদের হয়ে 10টা 12টা উকিল নাকি লড়ছে, আর কি বলবো সেই রাজ্যে যে কি উন্নতি হবে সেটাই আর কি জানি না কিছু। তার মধ্যে আবার অনেকেই বলছে যে পুজো হোক, বন্ধ হোক এবছর। একটা কথাই বলবো, এটা আমার মতামত, পুজোটা বন্ধ হওয়াটা উচিত নয়। কারণ এই পুজোর জন্য অনেক অনেক লোকে অনেক দুটোই পুজোর সময় অনেকেই দুটো ইনকাম করার জন্য বসে থাকে, সারা বছর অপেক্ষা করে কখন পুজোটা আসবে। অনেকের পুঁজি রুজি এই পুজোর সময় হয়, তাই পুজোটা বন্ধ করাটা উচিত একদমই নয়। পুজোটা হচ্ছে হোক। এখন প্রতিবাদের আওয়াজটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। প্রথমে যেরকম ছিল প্রতিবাদ সকলের মুখে মুখে, এখন অনেকটাই কমতে শুরু করেছে। এখন সবাই স্বাভাবিক জীবনে আস্তে আস্তে ফিরে যাচ্ছে, যার যার কাজে, যার যার কাজ তো বন্ধ করে রাখলে হবে না, তাই না? খেতে হবে, খেতে গেলে কাজকর্ম করতে হবে। সবাই স্বাভাবিক জীবনে ফিরে আসছে। তার মধ্যে আমরা মন থেকে চাইছি প্রতিবাদটা হোক। একদিকে প্রতিবাদ চলবে, একদিকে যে যার স্বাভাবিক জীবনে ফিরে যাবে, এটাই বলার। কারণ অনেকেই বলছে যে কি করে ভিডিও করে, কি করে রিলস করে, এই অবস্থা। সেটাই বলবো যে আপনারা কি খাচ্ছেন না? খাওয়া কি বন্ধ করে দিচ্ছেন? কাজকর্ম বন্ধ করে দিচ্ছেন? তো এরকমই অনেকেই আছে যে এই প্ল্যাটফর্মে ভিডিও করে তাদের ইনকাম হচ্ছে, তো তারা কি করে বন্ধ করবে, সেটাই আর কি বলার। তো thank you, সকলে ভালো থাকবেন, এটাই বলার।